হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এন্ড ঈদ মোবারক সবরে। কিতা খবর আপনারা সবর, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। সো ইটা আছলো ঈদের আগের দিন, তো আমরার কুরবানির গরু কিনা অইছলো, রাত্রে কিনা অইছলো, যার কারণে আমি দেখতা পারছি না। তো অখন আইজ সকালে আইছি গরু দেখাত, তো আমার ভাইয়ে আমারে ইখানো লইয়া আইছে, তো আনিয়া হে আমারে গরু দেখাইরো। তো ভাবলাম আমি যখন গরু দেখলাম আপনারার লগে একটু শেয়ার করি। তো ওটা অইছে আমরার কুরবানির গরু, আর ওটা অইছে আমরার চাচা তারার গরু। মাশাআল্লাহ, দুইটা গরু সুন্দর আছলো। আল্লায় আমরা সবর কুরবানি কবুল করতা। তো গরু দেখা শেষ করিয়া এখন আমি আমরার বাড়ির রাস্তার মাঝে একটু আটরাম। ইটা অইছে আমরার বাড়ির পুকুর। তো রিসেন্টলি আমরার পুকুরর পানির কন্ডিশন খুব বাদ আছলো, পানিগুলা নষ্ট অই গেছলো, যার কারণে ম্যাক্সিমাম মাছই মারা গেছে। তো এখন যেহেতু মেঘ দিরো কয়েকদিন ধরি, তো মেঘ দেওয়ার কারণে পানিটা একটু ভরছে, একটু সুন্দর অইছে। তো আমি আটি আটি দেখরাম, তো ওখান থাকি আপনারার লগে একটু শেয়ার করলাম, হয় আপনারাও দেখবানে। আর ইটা অইছে আমরার বাড়ির রাস্তা। তো দেখা শেষ, এখন আমি যাইরাম গি ঘরো। আর ইটা অইছে আমরার বাড়ির মসজিদটা। মাশাআল্লাহ, আমরার বাড়ির মসজিদটাও খুব সুন্দর। আর ইটা অইছে আমরার কুরবানির ছাগল। মাশাআল্লাহ, আমরার ছাগলটাও সুন্দর অইছে। তো এখন এখানো আইলাম, দেখি আমরার কার ওয়াশ কররা। তো বিলাল মামু এখানো কাররে সুন্দর করি ধইছইন, দেন তাইন সুন্দর করি ওটারে ভিতর এবং বাইর সুন্দর করি মুছরা। তো ওখানো আমি দেখলাম, তো আপনারার লগে একটু শেয়ার করলাম। সব কিছু ডিপ ক্লিনিং চলের, লগে কাররও ডিপ ক্লিনিং অর। তো ঘরো আইয়া দেখি ইখানো ঈদর প্রিপারেশন শুরু অই গেছে, রুটি পিঠাগুলা বানাইরা। ঈদ আইলে তো এগুলা ম্যান্ডেটরি লাগবই, আর নাই তো ঈদ ইনকমপ্লিট থাকি যায় এগুলা ছাড়া। তো ওখান থাকিও আমি একটু একটু আপনারার লগে শেয়ার করলাম। তো আমরার ছই পিঠা বানানি অই গেছে, এখন তারা স্টিমও দিলাইছইন। তো স্টিম করলে ছই পিঠা রেডি অই যাইবো। আর এখানো রুটি বানাইয়া বক্স ভরি ভরি রাখি দিছইন। তো ছই পিঠাগুলা স্টিম দেওয়া অই গেছে, এখন একটা বড় ডালার মাঝে লইয়া সুন্দর করি রাখি দিছইন যাতে ঠান্ডা অইতো পারে। আর এখানো আমরার ট্রেডিশনাল নুনর পিঠা বানানি অই গেছে। এই পিঠাগুলা খাইতে খুব বেশি মজা অয়, আমি পার্সোনালি খুব বেশি ভালা পাই। তো ওগুলাও সুন্দর করি রাখছইন বানাইয়া, তো ওখান থাকিও আমি আপনারার লগে একটু শেয়ার করলাম। আর রাত্রে খুব বেশি ক্রেভিংস অইরো যে নাচোস খাইতাম, পরে নাচোস, সাব স্যান্ডউইচ আর কোল্ড কফি অর্ডার দিয়া আনছিলাম, পরে ওগুলা খাইলাম। এন্ড কোল্ড কফিটা যে মজা আছলো।
আর ইটা আছলো ঈদর দিন সকালে। তো ঈদর দিন সকালে ঘুম থাকি উঠিয়া দেখি খুব বেশি মেঘ দিরো। তো সময় সবাই নামাজো গেছইন গি, একটু মেঘ কম আছিল, তো আমি আপনারার লগে বাইরের ভিউটা একটু শেয়ার করলাম। ঠিকই আছলো, বাট মেঘ একটু বেশি দিলাইছলো, যার কারণে সবটা সুন্দর আছলো না। তো ইখানো সবাই নামাজ পড়িয়া আইছইন, আইয়া ওয়েট কররা মেঘটা কমতো, তে তারা কুরবানি দিতা। বাট দেখা গেল মেঘ কমেরই না, উল্টা মেঘ বেশি বাড়ি যাইরো, কন্টিনিউয়াসলি মেঘে অইতেই আছে। পরে সবে না পারিয়া বাধ্য অইয়া কুরবানি দেওয়া স্টার্ট করি দিছইন। তো ফার্স্টে খাসি জবাই করা অইছে, দেন লাস্টলি গরু জবাই করি দিছইন। তো এখন আমরা ফইসমগরো দেখলাম যে মাংস সব কিছু কাটাকাটি কররা। তো ওখান থাকিও আমি আপনারার লগে একটু একটু শেয়ার করলাম। অনেকেই আছইন বাইরা দেশো থাকইন, দেশরও জিনিসগুলা মিস করইন, যার কারণে আমি এগুলা আপনারার লগে একটু শেয়ার করলাম, যাতে আপনারা অ্যাটলিস্ট দেখিয়া রিলিফ ফিল করতা পারইন। তো ইখানো খাসির মাংস কাটাকাটি অই গেছে। সো এখন আমার আম্মু ইখানো রান্ধরা, তো তাইন সব কিছু দিয়া বালা করি আতে মাখাই লইবা, দেন বয়াই দিবা। তো তান মাখানি শেষ অই গেছে, এখন বয়াই দিছইন চুলাত। তো আমি ওখান থাকি একটু আপনারার লগে শেয়ার করলাম। আর ইখানো গরুর মাংস রেডি অই গেছে, তো গরুর মাংস তাইন রান্ধরা। তো তাইন পিয়াইজ, আদা বাটা, রসুন বাটা, সব ধরনর গুঁড়া মশলা, লবণ, তেল, সব কিছু দিলাইবা ফার্স্টে বালা করি দিয়া, বালা করি সুন্দর করি আতে মাখাই লইবা, মাখাইয়া গরুর মাংসটাও রান্না করি লইবা। তো সব কিছু দেওয়া শেষ অই গেলে এখন তাইন সুন্দর করি আতে মাখাই লইবা। তো আতে মাখাইরা, যত বেশি মাখানি অইবো তত বেশি খাইতে টেস্ট অইবো। তো মাখামাখি করা শেষ, এখন ইটা রান্না অই যাইবো। তো মাংসগুলা সুন্দরভাবে কষানি অইরো। তো ইখানো আমরা গরম গরম চাউলর রুটি, খাসির মাংস, আলু দি গরুর মাংসগুলা অই গেছে। তো আমরা খাইরাম, মাশাআল্লাহ খুব মজা অইছলো। তো ইখানো গরু খাসি সব কিছু জবাই করা শেষ, কাটাকাটি শেষ, এখন খুব বাটাবাটির পালা। তো ইখানো সুন্দর করি সবাইরে লাইন ধরি উবা করাইছইন, করাইয়া সুন্দর করি সবাইরে মাংস বাটিয়া দিলাইবা। তো ইখানো দেখতে খুব সুন্দর লাগে, ওটার লাগি আমি আপনারার লগে একটু শেয়ার করলাম যাতে আপনারাও দেখতা পারইন। তো ইখানো আমার ভাইয়ে সুন্দর করি সবরে দিলাইরো। তো আজকে আমার ব্লগ অতটুকুই আছলো। সবাই আমরার চ্যানেলে বেশি বেশি like, comment, share and subscribe করবা। ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।